আসসালামু আলাইকুম। আজকে বানাবো পাতাকপির পকোড়া, মজাদার রেসিপি। পাতাকপির পকোড়া বানানোর জন্য মাঝারি সাইজের একটা পাতাকপিকে অর্ধেকটা কুচি করে নিব। তারপরে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালোভাবে মথে নেব। মথে নেওয়ার পর পাতাকপির গায়ে থেকে যে পানিটা আছে বের হয়ে যাবে। পাতাকপিটা লবণ দিয়ে মাখানোর পরে কীরকম পানি বের হয়ে গেছে। এবার পাতাকপিটা পানিটা চিপে নিব, চিপড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। দেখুন কীরকম পানি বের হয়ে গেছে। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব দুটো, ধনিয়া পাতা দিয়ে দিব। এবার বেসন দিয়ে দিব পরিমাণ মতো, চালের গুড় দিয়ে দিব, চালের গুঁড়ি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব 1 চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ, এক চিমটি লবণ দিয়ে দিব। সবশেষে ভালোভাবে মেখে নেব। আমি এটুকু পাতাকপির সাথে একটা ডিম দিয়ে দিলাম। আপনারা যদি চান একটু পাতাকপি বাড়িয়ে নেবেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। সব কিছু দেখুন আমাদের এগুলো মাখানো হয়ে গেছে। এবার চুলায় ভাজার জন্য চলে যাব। আমাদের পাতাকপির মিশ্রণটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। বসিয়ে দিলাম। এবার পকোড়াগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো পকোড়া ভেজে নেব। দেখুন পকোড়ার কালারগুলো কি সুন্দর লাল লাল ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এবার এক এক করে সবগুলা পকোড়া নামিয়ে নিব চুলা থেকে। হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসে পড়েছে। দেখুন আমাদের পকোড়াগুলো সবগুলো ভাজা কত সুন্দর হয়েছে। কালারটাও অনেক লালচে কালার এসেছে, ব্রাউন কালার। খেতেও দারুণ হয়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন, বাসার সবাই চেটে পুটে খেয়ে নেবে।
আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন রেসিপির জন্য কমেন্টে জানাবেন।